সবকিছু এক সময় শেষ হয়, সব রাজত্বই একদিন অবসান আসে। বয়স বাড়ছে, সময় তার নিয়মে এগিয়ে চলেছে। মাঠে আগের সেই দাপটটা আর নেই, আলোটা ধীরে ধীরে অন্যদের দিকে ঝুঁকে যাচ্ছে। তবুও এক রাজা এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। নীরবে হয়তো তিনি বুঝে গেছেন শেষটা খুব দূরে নয়। বলছিলাম জামাল ভুঁইয়ার কথা। জামাল ভূঁইয়া একজন সাহসী প্রতীক, যিনি পায়ের নিচে অনিশ্চয়তার কাঁটা বিছিয়ে এসেছিলেন বাংলাদেশে, যখন ফুটবল এখানে হয়ে গিয়েছে প্রায় ভুলে যাওয়ার মতো এক নাম। কিন্তু কে বলবে তিনি ভুল করেছিলেন? যে দেশে একসময় ফুটবল ছিল গৌণ, সেখানে আজ গ্যালারি কানায় কানায় পূর্ণ। আজ বাংলাদেশের মানুষ ঘুম ভাঙে ম্যাচের দিনে। ফুটবলের রাজনীতির ভিড়ে আলোচনার বাইরে থাকা দেশের এই খেলাকে আবারও আলোচনায় নিয়ে এসেছেন তিনি। শুধু একজন মিডফিল্ডার নন, তিনি আমাদের প্রজন্মের অনুপ্রেরণা, একজন বিপ্লবী, একজন স্বপ্নদ্রষ্টা। জামাল ভূঁইয়া the great, আমাদের ক্যাপ্টেন, আমাদের সময়ের নায়ক। শেষটা যখনই হোক, বিদায়টা যেন হয় মাথা উঁচু করে, কারণ তিনি সেটার যোগ্য। হৃদয় দিয়ে খেলা মানুষগুলো এমন বিদায় তো পাওয়ার কথা।